আরে গিন্নি, কোথায় গেলে? একবার এই ঘরে আসো তো।
বলো, ডাকছিলে কেন?
বেলা কটা বাজে বাড়া, এখনো যে রান্না হয়নি, কখন খাওয়া দাওয়া হবে?
আরে রান্না খাওয়া দাওয়া পরে হবে, তোমাকে একটা সুখবর দেওয়ার আছে।
সুখবর বাড়া? কি সুখবর? তুমি তো রান্না করতে গিয়ে রান্নাতে লবণ দাও না, তরকারিতে ঝাল হয় না, কি সুখবর দেবে তুমি?
না মানে আমাদের দুজনের সংসারে নতুন অতিথি আসতে চলেছে।
কোথাকার অতিথি আর কোত্থেকে আসবে আর কেন আসবে?
আরে বুদ্ধু, কিছু বুঝো না।
আরে বাড়া, এর মধ্যে বোঝার কি আছে আবার?
না মানে বুঝতে পারছো না?
দূর বাড়া, বললে বলো, নাহলে থেকে যাও তো। তখন থেকে বলছি কি বলছে বলছে বলছি না কিছু।
না মানে আমি মা হতে আর তুমি বাবা হতে চলেছো।
আরে এ কি বলছো তুমি বাড়া, তুমি তো দারুণ সুখবর দিয়েছো। সত্যি বাড়া, তুমি মা হতে চলেছো?
একদম সত্যি কথা।
দূর লেওরা বাড়া, এ কথা তুমি আগে বলতে পারলে না?
আজকের দিনটা একটু কষ্ট করে নাও, একটু পরে রান্না বসাচ্ছি, ঠিক আছে? তুমি দরকার হয় বাড়ি থেকে চা বিস্কুট খেয়ে আসো।
তোরা এখানে আছিস? তোদেরকে একটা সুখবর দেওয়ার আছে।
কি সুখবর বাড়া, তাড়াতাড়ি বল।
কিভাবে যে বলি বাড়া, আমার না ভীষণ লজ্জা পাচ্ছে, কি যে বলি কিভাবে। লজ্জা টজ্জা ছাড়, সুখবরটা কি সেটা বল বাড়া। সুখবর দিয়ে এবার লজ্জা করতে গেছে। না মানে তোরা কাকা হতে চলছিস, এটাই বলতে এসেছিলাম, এটাই সুখবর। তা বাড়া কাকা হতে চলছে ভালো কথা, বাড়া এই কথা কি এমনিতে চলে? মাল খাবি না বাড়া? সংসার চালাতে চালাতে আমার গার ফেটে আছে, আর ভোতার বাড়াকে মাল খাতে হবে। দূর বাড়া, মাল না খাওয়াস, এক গ্লাস চা তো খাতে পারবি। চা খাবি এখন? চল তাহলে চায়ের দোকানে চল। কইরে বাড়া মদন, তিনটে সেটা কাটিং চা দে তো। কাটিং চা ভাই তিনটে? কিসের এত আনন্দ আজকে, তুই এসে চা খাওয়াচ্ছিস তিনটে, তারপর সেটা কাটিং চা। আরে ভাই, আমাদের ফটকে ভাই বাবা হতে চলেছে, ওই আনন্দে চা খাওয়াচ্ছে। বাড়া চা খেতে এসছো? চায়ের দোকান তো বন্ধ করে দিচ্ছি বাড়ায়, আজকে বাড়া চা হবে না আর। এই গার মেরেছে, ভাবছিলাম বাড়া মাল খাবো, মাল না হলে চা তো খাবো, এবার বাড়া চা হচ্ছে না। ভাই ফটকে, তুই আজকে বেঁচে এলি ভাই, চায়ের টাকাটা তো দিতে হলো না, চ বাড়ির দিকে চল। ভাই আজকে আমি বাড়ি চলেছি, আর বেশি দিন বাড়িতে বেরোবো না, বুঝতে পারলি? যে কদিন না আমাদের ছেলে হবে তারপর বাড়িতে বেরোবো। চল তাহলে পরে দেখা হবে। আজকে বাড়া আমার গিন্নির ডেলিভারি ডেট, ভেতরে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, ছেলে হলো নাকি মেয়ে হলো, কি যে করি। যাই একবার ঘরে গিয়ে দেখি কি হয়েছে।
আজকে আমার ছেলের জন্ম হয়েছে, আজ থেকে এর নাম রাখবো ফুটো, আমার ফুটো ছেলে। দেখবি বাবা, তোর বাবা তোকে দেখলে কতটা খুশি হয়।
কই গো বাড়া গিন্নি, কি হয়েছে? ছেলে হলো নাকি মেয়ে হলো? তাড়াতাড়ি বলো, আমার যার খুশির সংবাদ সইতে ভালো লাগছে না।
দেখো আমাদের কি সুন্দর ছেলে হয়েছে, আজ থেকে এর নাম রাখবো ফুটো, আমাদের ফুটো সোনা। ওগো শুনছো, তুমি যাও সবাইকে গিয়ে বলো আমাদের ছেলে হয়েছে, আর ওর নাম রাখবো ফুটো।
যাচ্ছি সবাইকে বলতে, কিন্তু আমার বন্ধুগুলো যে লেওড়া যদি, ওরা গেলে শুধু বলে বাংলা মাল খাওয়া। তোরা এখানে আছিস তো ভালো হয়েছে। শোন, আজকে সকালে আমার ছেলে হয়েছে, ভাবছি ওর নাম রাখবো ফুটো। বাড়া, তুই ছেলে বাপ হয়ে গেলি, বাড়া বাংলা মাল খাবি তো?
খাওয়ার না মানে ওকে খাওয়াতেই হবে ভাই, আগে বলেছিল খাওয়াবে, খাওয়ায়নি, এবার ওকে খাওয়াতেই হবে।
লেওড়াগুলো খাস খাস, এবার খাস, খাওয়াবো না, চিন্তা করিস না। ভাই, তোর ছেলেকে দেখতে কেমন হয়েছে রে? পুরো আমার মতো হয়েছে বাড়া। তবে বলছি কি, আজকে তো আমার ছেলে জন্ম হয়েছে, আমি এখানে বেশি সময় থাকতে পারবো না, আমি আজকে বাড়ি চলে গেলাম, পরে তোদের সাথে কথা হবে, আর তোদের মালটাও তখন খাই দেবো, বুঝতে পারলি?